এক বুক হতাশা নিয়ে এভাবেই অধৈ চোখে তাকিয়ে আছেন নদীর সেই ভয়ঙ্কর রূপ আগ্রাসী ভাঙনের দিকে। ভিটেমাটি সব হারিয়ে যখন আজকে অসহায় জীবনযাপন, সেটা যেন এক স্বপ্নের মতো ঘটে গেল। ভয়ঙ্কর এই নদী ভাঙনে আজকে তারা অসহায় রাস্তায়। আদৌ কি এটা হওয়ার কথা ছিল? স্বপ্নের মতো একটা দিন, দুটা দিন কেটে গেল ভয়ঙ্কর নদীর আগ্রাসনে।
এ রাইতের ঘুমায় না, কই যাম কই কি করবি? রাইতের ঘুমায় না, কই যাম কই কি।
সবচেয়ে কৌতূহল হচ্ছে এই বিল্ডিংটা নিয়ে। এই বিল্ডিংটা এখানে খুব ডেঞ্জারাস একটা রাস্তা, মানুষের যাওয়ার জন্য ছোট্ট একটা। ওইখান থেকে ভাঙা শুরু হয়েছে একদম বর্তমানে। ওইখান থেকে আমি যতটুকু আনতে পারছি ওইখান থেকে শুরু হয়েছে। আমি আস্তে আস্তে আপনাদের যদি দেখাই, দেখেন কত দূর ভাঙার দৃশ্যগুলো একটু চিন্তা করে দেখছেন অবস্থা, দেখেন কত দূর এই জায়গাটা।